আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন t20 বিশ্বকাপ চলছে। যারা বাংলাদেশে থাকেন তারা খুব সহজেই এই খেলাগুলো দেখতে পারেন। বাংলাদেশ থেকে বিভিন্ন চ্যানেলে সরাসরি এই খেলাগুলো সরাসরি সম্প্রচার করা হয়ে থাকে। কিন্তু আমরা যারা দেশের বাইরে থাকি তারা কিন্তু আসলে এই খেলাগুলো খুব সহজে দেখতে পারছি না, কারণ আগে গুগলে গিয়ে স্মার্ট ক্রিক নামে একটা ওয়েবসাইট ছিল, ওখানে গিয়ে বিভিন্ন ধরনের ক্রিকেট খেলা লাইভ দেখা যেত। কিন্তু আজ অনেকদিন যাবৎ স্মার্ট ক্রিকে আসলে আমরা কোনো খেলা দেখতে পারছি না। তো আমি নিজেও আসলে খুব খুঁজছিলাম যে কিভাবে খেলা দেখা যায় t20 বিশ্বকাপ। এই t20 বিশ্বকাপের আগেও যতগুলো খেলা হয়েছে বাংলাদেশের কিংবা গত যে বিশ্বকাপ হলো, তখন আমি আসলে খুব স্ট্রাগল করেছি খেলা দেখার জন্য। তখন আমি ফেসবুকে খেলা দেখতাম, কিন্তু ফেসবুকে খেলা দেখাটা আসলে খুব একটা বিরক্তিকর। দেখা যায় যে এক ওভার খেলা হয়, এক ওভার খেলা শেষে স্ক্রিনের সামনে একটা অ্যাড আসে কিংবা বিভিন্ন রকম কথা বলে, আসলে যেটা খুব অ্যানোয়িং, খুবই বিরক্ত লাগে। তো এবার যখন t20 বিশ্বকাপ হচ্ছে, আমি অনেকেই জিজ্ঞেস করেছি যে আসলে কিভাবে খেলা দেখা যায়। অনেকেই অনেক অ্যাপসের কথা বলেছে, কিন্তু আসলে কোনোটাই সেভাবে কাজে লাগেনি, আমি দেখতে পাচ্ছিলাম না। তো কালকে হঠাৎ করে আমি গুগলে গিয়ে সার্চ করছিলাম যে আসলে t20 বিশ্বকাপটা কিভাবে দেখা যায়। তো সার্চ করতে করতে আমি একটা অ্যাপস পেয়েছি। কালকে আমি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যেকার যে খেলাটা হয়েছে, ওই খেলাটা আমি একদম খুব ভালোভাবে দেখতে পেরেছি ওই অ্যাপসের মাধ্যমে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোন অ্যাপসের মাধ্যমে এই t20 বিশ্বকাপের খেলাগুলো দেখছি। তো আশা করি যারা খেলা দেখতে চান এই t20 বিশ্বকাপ, তারা যদি এই অ্যাপসটা ইউজ করেন, ডাউনলোড করে, তাহলে আমার মনে হয় যে আপনারা খুব সহজেই এই t20 বিশ্বকাপের খেলাগুলো দেখতে পারবেন। শুধু এই t20 বিশ্বকাপ না, আমি দেখেছি ওই অ্যাপসের মাধ্যমে যে কোনো লাইভ খেলা, আপনার হচ্ছে যে কোনো ক্রিকেট খেলা, তারপর হচ্ছে ফুটবল খেলা, ইন্টারন্যাশনাল বলেন, ফ্রেন্ডলি বলেন, যে কোনো খেলাই ওখানে তারা লাইভ সম্প্রচার করে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখাই যে আসলে কিভাবে ওই t20 বিশ্বকাপের খেলাগুলো আপনারা সরাসরি লাইভ থেকে দেখতে পারবেন, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন। আমি জানি না যেটা বাংলাদেশ থেকে কাজ করবে কিনা কিংবা অন্যান্য দেশেও কাজ করবে কিনা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমি ইউকেতে আছি, ইউকে থেকে আমি খুব ভালো মতোই ওই অ্যাপসটা ইউজ করে আমি খেলাগুলো দেখতে পাচ্ছি। আপনারা যারা দেশের বাইরে আছেন অন্যান্য দেশে, তারা ট্রাই করে দেখতে পারেন। যদি কেউ এই অ্যাপসের মাধ্যমে খেলাগুলো দেখতে পারেন অন্যান্য দেশ থেকে এই আমার ভিডিওটি দেখে, তো কাইন্ডলি আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে কোন কোন দেশ থেকে আপনি খেলাটা দেখছেন এবং আপনি কি সত্যিই ভালো মতো দেখতে পারছেন কিনা, কাইন্ডলি আমাকে একটু জানাবেন।
তো সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম হচ্ছে আপনার যদি আপনি
অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে যেতে হবে অ্যাপল স্টোরে, এবং আপনি যদি অন্য ফোন ইউজ করে থাকেন তাহলে আপনাকে যেতে হবে প্লে স্টোরে। তো আমি যেহেতু আইফোন ইউজ করছি, আমি এখানে অ্যাপল স্টোরে গিয়েছি। অ্যাপল স্টোরে যেয়ে আমি এখানে লিখব হচ্ছে যে সার্চ বক্স আছে, ওখানে যে লিখব হচ্ছে টি স্পোর্টস। আপনি প্রথমে বড় হাতের টি লিখবেন এবং বড় হাতের টি লিখে একটা স্পেস দিবেন, একটা স্পোর্টস স্পেস দিয়ে লিখবেন হচ্ছে স্পোর্টস। এই টি স্পোর্টস লেখার পরে আপনি সার্চে প্রেস করবেন। সার্চে প্রেস করার পরে দেখবেন যেখানে অনেকগুলো চলে আসবে। প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে জাস্ট লেখা যে টি এবং বাইরে লেখা স্পোর্টস। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে হচ্ছে রেড কালার। এটা আপনি সিলেক্ট করবেন না, এটা ডাউনলোড করবেন না। তার নিচে যেটা আছে হচ্ছে আপনার রেড কালারের যে রাউন্ড এবং মাঝখানে যে সাদা টি লেখা এবং একই সাথে লেখা টি স্পোর্টস, আপনি এটা ডাউনলোড করবেন। এই লালের মধ্যে যে সাদা, এটা আপনি ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার জন্য আসলে এটা ডাউনলোড করলে খুব বেশি করতে হয় না। এটা ডাউনলোড করার পরে আপনাকে যা যা চাবে সব আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে তো আপনি কিছু অ্যাড আসবে, ওই অ্যাডগুলো আপনাকে দেখতে হবে। আমি আসলে অ্যাডগুলো আমি কেটে দিয়েছি। এখানে কিছু অ্যাড আসবে, একটু একটু লম্বা সময়ের অ্যাড থাকে, হয়তো 1 মিনিট 1.5 মিনিট একটা অ্যাড আসে। তো প্রথমে আপনাকে অ্যাডটা দেখতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি জাস্ট অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে তারপর আবারও অ্যাড আসবে। তো অ্যাডটা আপনি দেখবেন। অ্যাড দেখার পরে যখন দেখবেন যে এখানে আপনাকে দুটো অপশন দিচ্ছে, এখানে যে যে লাইভ খেলাগুলো হচ্ছে তার অপশন এখানে চলে আসবে। তো আপনি দেখবেন যে নিচেটা দেখাচ্ছে যে এখন খেলা হচ্ছে উগান্ডা ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের খেলা হচ্ছে। তো এটা আপনি যখন প্রেস করবেন, প্রেস করার পরে আবারও একটা অ্যাড আসবে। অ্যাডটা আমি কেটে দিয়েছি। অ্যাডটা আসার পরে দেখবেন যে আপনি খুব সুন্দরভাবে খেলা দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন যে এখন খেলা চলছে, উগান্ডা ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে। এবং আপনি এখানে যে যে খেলা আছে, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, সব কিন্তু এখানে আপনি লাইভ স্ট্রিম দেখতে পারবেন খুব সহজেই এবং একদম বিনা খরচে। কোনো আপনার এখানে দেখার জন্য কোনো টাকা পে করতে হবে না আপনাকে। এবং এই অ্যাপসটি যথেষ্ট ভালো। ওরা জাস্ট শুধু আপনার প্রত্যেকটা ওভারের পরে কিছু অ্যাড দিয়ে থাকে, যেটা অবশ্য প্রত্যেকটা চ্যানেলে দিয়ে থাকে। প্রত্যেকটা চ্যানেলে আরও অনেক বেশি অ্যাড দিয়ে থাকে।
এভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে খুব সহজেই খেলাগুলো দেখতে পারবেন যারা দেশের বাইরে থাকেন।
তো কেউ যদি এই অ্যাপসটি ডাউনলোড করে থাকেন এবং কে কোন দেশ থেকে খেলাটি দেখছেন কাইন্ডলি আমাকে একটু কমেন্টস করে জানাবেন। কেউ যদি এই আমার ভিডিওটি দেখে অ্যাপসটি ডাউনলোড করে থাকেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন যে আপনি কোন কোন দেশ থেকে খেলাটা দেখছেন এবং আপনি ঠিকমতো খেলা দেখতে পারছেন কিনা, আমাকে একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।